বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো রকম কোনো সম্পর্কই নেই।
কিছুক্ষণ আগে সোলজার সিনেমার প্রেস মিটে এসেছিলেন মেগাস্টার শাকিব খান। সেখানে এবার বুবলির সাথে শাকিব খানের সম্পর্কটা খোলাসা করলেন তিনি নিজেই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকে দুপুর তিনটায় সোলজার সিনেমার প্রেস মিট ছিল, আর সেখানেই শাকিব খানকে দেখা যায় নতুন লুকে। শাকিব খানকে দেখতে বেশ ভালো লাগছিল, খুবই হ্যান্ডসাম লাগছিল। প্রেস মিটে যাওয়ার পথেই দর্শকরা শাকিব খানকে ঘিরে ধরে, আর তারপরই শাকিব খান দর্শকদের সাথে কিছুটা দেখা করার চেষ্টা করেন। তারপর শাকিব খান প্রেস মিটে যোগদান করেন। সেখানে সোলজার সিনেমার নানান বিষয় নিয়ে কথাবার্তা চলছিল। এর মাঝখানে সাংবাদিক শাকিব খানকে প্রশ্ন করেন, বর্তমান সময়ে শাকিব খানের সঙ্গে বুবলিকে দেখা যাচ্ছে নিউ ইয়র্কে ঘোরাফেরা করছে এবং ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছে, তো এই প্রেক্ষিতে কি আমরা ধরে নিতে পারি শাকিব খান আর বুবলি আবারও এক হয়েছেন বা তারা একসাথে সংসার করছেন? উত্তরে শাকিব খান বলেন, বুবলির সাথে আমার কোনো রকম কোনো সম্পর্কই নেই। আমি আরো অনেক আগে এটা ক্লিয়ার করে দিয়েছি যে বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, শেহজাদ খান বীর আমার ছেলে, ছেলে বাবার সম্পর্ক তো আজীবন থাকবেই। আর আমি সবসময় চেষ্টা করি ছেলেদের সাথে সময় কাটাতে, ছেলেদেরকে সুন্দর সুন্দর মেমোরি দিতে। আর সেজন্যই শেহজাদ খান বীরকে নিয়ে আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম। আর ছেলে যেহেতু ছোট, ছেলের সাথে মা যাবে, এটাই স্বাভাবিক। আর সেখানে যাওয়ার পর ঘোরাফেরা করেছি, একসাথে ছবি তুলেছি। তবে আপনারা যে ছবিগুলো দেখেছেন সেগুলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোলা, তাই আপনাদের কাছে মনে হয়েছে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি। আসলে ঘনিষ্ঠ মুহূর্ত বলতে কিছুই ছিল না। আর যদি ঘনিষ্ঠ মুহূর্ত থেকেও থাকে সেটা শুধুমাত্র বাবা ছেলের ছিল। বুবলি কারসাজি করে এরকম অ্যাঙ্গেল করে ছবিগুলো তুলেছে, যেগুলো দেখলেই বোঝা যাচ্ছে আমি খুব খুশি মনে ছবিগুলো তুলিনি। তাই আমি আবারও সরাসরি বলছি, বুবলির সঙ্গে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই।